নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal। আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বর্তমানে এই বিষয় নিয়ে বহু আর্টিকেল লেখা হয়েছে যে পাকিস্তান আর্মি কি বিক্রি হয়ে যাচ্ছে? Is Pakistan army for sale? Pakistani সোলজারদের কি কোনো প্রাইস ট্যাগ আছে? কেননা যে সমস্ত রিপোর্ট আসছে তাতে বলা হয়েছে যে পাকিস্তানের যে বর্তমান ফিল্ড মার্শাল রয়েছে আসিম মুনির, তিনি 10,000 মার্কিন ডলার মাথাপিছু ডিমান্ড করেছে ইসরায়েলের কাছ থেকে ওভার গাজা পিস ডিপ্লয়মেন্ট। এই বিষয়ে বহু আর্টিকেল পাবলিশ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বহু জায়গায় এটা দাবি করা হচ্ছে যে ইসরায়েল নাকি পাকিস্তানকে কাউন্টার অফার করেছে যে আমরা $100 প্রতি সোলজার হিসেবে দিতে রাজি আছি। আর পাকিস্তান আর্মি নাকি এই বিষয়ে খুব রেগে আছে। এমনকি বিভিন্ন পাকিস্তানি ফোরামে এই বিষয় নিয়ে অনেক আর্টিকেলও লেখা হয়েছে। আর বর্তমানে পাকিস্তানি মিডিয়া এটা দাবি করছে যে এই যে মাথাপিছু $10,000 চেয়ে দাবি, এই সমস্ত ঘটনা মিথ্যে, পাকিস্তান এমনটা কোনো কিছুই করেনি, এগুলোর কোনো প্রমাণ নেই। এখন আপনার মাথায় একটা প্রশ্ন ঘুরতে পারে যে এই প্রত্যেক সৈন্য পিছু $10,000 যে সংখ্যাটা আসলো কোথা থেকে? পাকিস্তান গাজায় শান্তি মিশনে গিয়ে কি করছে, ওখানে আসলে কি ঘটছে বর্তমানে? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনাদেরকে অতি সহজ ভাষায় প্রথম থেকে বুঝিয়ে বলছি। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সবার প্রিয় ভারতবর্ষের ম্যাপ, এবং ধীরে ধীরে আমি জুম ইন করছি গাজাপট্টির দিকে। যেমনটা আপনারা আগে থেকেই জানেন, এটা হচ্ছে ইসরায়েল এবং ঠিক তার পাশে রয়েছে গাজাপট্টি। দেখুন, এই গাজাপট্টি খবরে এই জন্যই আছে, বিগত 2 বছর ধরে ইসরায়েল ক্রমাগত এই গাজাপট্টির উপরে কিন্তু মিলিটারি অপারেশন চালিয়েছে, বহু লোক মারা গেছে এখানে। এবং ফাইনালি ডোনাল্ড ট্রাম্প এটা দাবি করেছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি ইসরায়েল এবং গাজার মাঝে সিজ ফায়ার করে দিয়েছে। কিন্তু সত্যি বলতে এখনো পর্যন্ত ইসরায়েল কিন্তু প্যালেস্তাইনের উপরে আক্রমণ চালাচ্ছে, কোনো রকমের কোনো কমপ্লিট সিজফায়ার কিন্তু এখনো হয়নি। তবুও বর্তমানে ইসরায়েল কিন্তু তার যে 100% মিলিটারি পাওয়ার তা ইউজ করছে না। তো একদিক থেকে এটা বলাই যেতে পারে যে অফিসিয়াল সিজফায়ার এখনো পর্যন্ত বজায় আছে। এখন এখানে একটাই প্রশ্ন বারে বারে ঘুরে আসে যে গাজাতে কি করে শান্তি পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যাবে, কি করে গাজাতে দীর্ঘমেয়াদী একটা শান্তি প্রতিষ্ঠা করা যাবে? এর জন্য গাজা পিস প্ল্যান বানানো হয়েছে। এই গাজা পিস প্ল্যানকে নিয়ে বহু দেশ তাদের সমর্থনও দেখিয়েছে। এমনকি এই যে মিশরে ট্রাম্পের যে সামিট হয়েছিল, সেখানে শাহবাজ শরীফ যখন ডোনাল্ড ট্রাম্পের প্রচুর প্রশংসা করেছিল, আসলে সেইখানেই সেই সামিটেই এই গাজা পিস সামিটের প্রস্তাবটাকে রাখা হয়েছিল এবং পাশ করা হয়েছিল। আর সেই পিস সামিটের একটা গুরুত্বপূর্ণ অংশ এই যে একটা ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স তৈরি করা হবে গাজার জন্য, যাতে করে গাজাতে আবার ভবিষ্যতে কোনোদিন হামাস হঠাৎ করে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ যেন শুরু না করে দেয়। তো সেই সামিটে ইসরায়েলের এটা একটা গুরুত্বপূর্ণ দাবিও ছিল যে সেখানে একটা কোনো রকমের স্টেবিলাইজেশন ফোর্স অন্তত আগামী 2 বছরের জন্য রাখা উচিত। 2 বছর ধরে সেই স্টেবিলাইজেশন ফোর্স এখানে নজরদারি চালাবে যে হামাস যাতে করে কোনো রকমে সেখানে পুনরায় বেড়ে উঠতে না পারে এবং ইসরায়েলের বিরুদ্ধে আবার আক্রমণ শুরু করতে না পারে। তো এখন আসল সমস্যা হচ্ছে এই যে এই স্টেবিলাইজেশন ফোর্স বানাবে আসল কোন কোন দেশ মিলে। বহু দেশের নাম সামনে আসে, যেমন Qatar, Jordan, Saudi Arabia, UAE, Pakistan, Indonesia, তুর্কি। তুর্কি এ বিষয়ে একটু ইতস্তত বোধ করছে যে তারা তাদের সোলজারকে গাজাতে নামাবে কিনা। কারণ দেখুন, এই সমস্ত ব্যাপারে কিন্তু রিস্ক অত্যন্ত বেশি রয়েছে। আপনাদেরকে পরিষ্কার করে আমি বলে দিই, এই কাজে ভয়ানক রিস্ক রয়েছে। তো হতেই পারে ভবিষ্যতে হামাসের অতর্কিত আক্রমণের পর ইসরায়েল ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্সকে ইগনোর করে সর্বত্র অ্যাটাক শুরু করে দেয়। তো এর ফলে কিন্তু বহু ক্ষয়ক্ষতি হতে পারে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্সের। তো কোনো দেশ ভেবে চিন্তেই এই পদক্ষেপ ওঠাবে নিশ্চয়। টার্কি সহ অন্যান্য বহু দেশ রয়েছে যারা 100% সহমত হতে পারছে না এই ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স কি করে বানাতে হবে। দেখুন, আমেরিকা তো অবশ্যই চাইবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই ফোর্সটিকে তৈরি করা হোক, তা না হয়ে খুব যদি বেশি দেরি হয়ে যায় তবে আবার গাজা এবং ইসরায়েলের মাঝে ভয়ানক একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু হয়ে যেতেই পারে। এবং এই যে এতদিন ধরে শান্তি চুক্তি, পিস টক্স, এই সিজ ফায়ার, তারপর ট্রাম্পের নোবেল পিস প্রাইজ পাওয়ার যে ড্রিম, তা কিন্তু পুরোপুরি ঘুচে যেতে পারে। দেখুন, পাকিস্তানও এই বিষয় নিয়ে অত্যন্ত সন্দেহভাজন যে তাদেরকে ইন্টারন্যাশনাল পিস ফোর্সে জয়েন করা উচিত কি উচিত নয়। প্রথমেই বলি, এই সমস্ত ঘটনা আপনি পাকিস্তান সরকারের তরফ থেকে পাবেন না, কারণ একদিকে আসিফ মুনির একজন ডিকটেটর, পাকিস্তান প্রধান, তাছাড়া পাকিস্তান সরকার তো চাইবে এই সমস্ত ঘটনাকে লুকিয়ে রাখতে। যে রিপোর্ট আসছে তাতে বলা হচ্ছে যে পাকিস্তান তার বহু সৈন্য গাজাতে পাঠিয়ে দেবে যাতে করে একটা স্টেবিলাইজেশন ফোর্স সেখানে তৈরি করা যায়, কিন্তু তার জন্য যে দাম দিতে হবে তা হচ্ছে প্রতি সোলজার 10,000 মার্কিন ডলার, প্রায় 8.5 লাখ ভারতীয় মুদ্রার কাছাকাছি। এবং রিপোর্টে এটাও বলা হচ্ছে যে ইসরায়েল সরকার এই গোটা দাবিকে রিজেক্ট করে দিয়েছে এবং তারা এটা বলেছে যে আপনারা এখানে শান্তির মাঝে টাকা পয়সার হিসাব কেন করছেন? আপনারা কি এখানে টাকা ইনকাম করার জন্য আসছেন না আপনার গাজার মুসলিম ভাইদের শান্তির কথা ভেবে, সুরক্ষার কথা ভেবে এসেছেন? তো একটা কাজ করুন, এই $10,000 তো নয়, তবে $100 বা ভারতীয় মুদ্রায় 8,500 টাকা প্রত্যেক সৈনিকের মাথা পিছু আমরা দিতে পারি। আর এখানে তো আপনারা কন্ট্রিবিউট করতে এসেছেন, তাই না? এখানে কোনো প্রফিটের ব্যাপার আসছে কেন? তো এই বিষয় নিয়ে কিন্তু ইসরায়েল এবং পাকিস্তানের মাঝে বর্তমানে বৈষম্য রয়েছে এবং এখনও তাদের মাঝে কোনো সহমত আসেনি শেষ পর্যন্ত যে পাকিস্তানের প্রত্যেক সৈন্য পিছু কত টাকা করে দেওয়া হবে। পাকিস্তানের বহু রিপোর্টার এটা বলছে যে যখন তারা পাকিস্তানি আর্মিকে এটা জিজ্ঞেস করেছে যে তাদেরকে নাকি খুব অল্প দামে প্রায় $100 প্রতি সেনা হিসেবে গাজাতে পাঠানো হবে, তো এর উত্তরে পাকিস্তানি অনেক সেনা মুখের ওপর না করে দিয়েছে যে না, আমরা গাজাতে সার্ভিস দিতে ইচ্ছুক নই। আর তাছাড়াও পাকিস্তানের সেনাদের ঘাবড়ানোটাই স্বাভাবিক, কেননা আপনি যদি দেখেন এই আসিফ মুনিরের 3 বছরের যে টেনিওর, এই সময়ের মধ্যে প্রায় 3,500-এর মতো পাকিস্তানি সৈনিক শুধুমাত্র ডোমেস্টিক ভায়োলেন্সে মারা গেছে। দেখুন, পাকিস্তানের ভেতরে নানান আতঙ্কবাদী গোষ্ঠী, এছাড়াও বেলুচিস্তান লিবারেশন আর্মি প্রভৃতি নানা দলের সাথে পাকিস্তানি আর্মির কন্টিনিউয়াস ফাইট লেগেই থাকে। তো এর ফলে কিন্তু বহু পাকিস্তানি সোলজার রিসেন্ট 3-4 বছরে মারা গেছে। এবং গাজাতে পাকিস্তান আর্মির সাথে কি হবে তা নিয়ে কিন্তু তাদের ভিতরে সন্দেহ ও ভয় রয়েছে। দেখুন, বর্তমানে এই সমস্ত রিপোর্টগুলির কিছু কিছু আফগানিস্তান থেকে, এমনকি কিছু কিছু ইজিপ্ট থেকেও আসে। তো রিসেন্টলি ইজিপ্টের একজন জার্নালিস্ট, যার নাম এই রিপোর্টের পিছনে উঠে এসেছে, তার নাম হচ্ছে আসমা সিরাজি। তো পরে এই জার্নালিস্ট টুইট করে বলেন যে না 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 না, আমি এমন কোনো কথাই বলিনি যে আসিফ মুনির $10,000 করে চেয়েছেন ইসরায়েলের থেকে সৈন্য পিছু। দেখুন, বর্তমানে আসিম মুনির পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, আপনি মানুন চা না মানুন, অলরেডি তিনি ফিল্ড মার্শাল হয়ে বসে আছেন এবং কথা চলছে যে পাকিস্তান নাকি তার সংবিধান পরিবর্তন করে আসিম মুনিরকে আরো দীর্ঘ সময় পদে রাখার চেষ্টা করছেন। দেখুন, বর্তমানে কোনো জার্নালিস্টই এটা অ্যাডমিট করবে না যে আসিম মুনির ইসরায়েলের সাথে এই ধরনের কিছু আলোচনা করছে এবং এই রিপোর্টটা আমি করেছি। অপরপক্ষে এই জার্নালিস্ট কিন্তু পুরোপুরি ঘটনাটাকে একদম মিথ্যা বলে রিজেক্ট করে দেয়নি। তো নিশ্চয়ই এই ধরনের কিছু না কিছু কথা তো চলছে। আর বলতেই হবে, বর্তমানে সত্যি বলতে পাকিস্তান কিন্তু খুব বাজে অবস্থায় ফেসে আছে। কেন আপনাদেরকে বলি, সমস্যাটা হচ্ছে ইচ্ছা না থাকলেও পাকিস্তানকে হয়তো তার সেনা গাজাতে পাঠাতে হতেই পারে। কারণ দেখুন, বর্তমানে আমেরিকার চামচাগিরি করতে গিয়ে এবং ফেস সেভ করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বর্তমানে এখন পাকিস্তানের কাছে অনেক বেশি কিছু এক্সপেক্ট করছে। ডোনাল্ড ট্রাম্পের যে expectation from Pakistan, it is very high right now. তো এখন সমস্যা হচ্ছে কত টাকায় পাকিস্তান আর্মি বিক্রি হবে, $100 না $10,000। এই বিষয়ে যদি কোনো আপডেট আসে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।